Welcome back to my channel Dèb's ǂñëhã's Lifestyle with a new another vlog. আজকে হচ্ছে কার্তিক পুজোর পরের দিন, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমাদের বাড়িতে কার্তিক পুজোর পরের দিন ময়ূর পুজো করার নিয়ম আছে। কারোরটা দিনে দিনে হয়, কিন্তু আমাদেরটা পরের দিন সকালেই হয়। তো মা স্নান টান করে রেডি হয়ে গেছে, বাট ঠাকুরমশাই আসার কথা ছিল আটটায়, ঠাকুরমশাই চলে এসেছিল সাড়ে সাতটার মধ্যে, যার জন্য আমি আর স্নান করে অঞ্জলি দিতে পারিনি, তাই মাই দিয়ে দিয়েছিল অঞ্জলি, আর মাই সকালবেলা উঠে স্নান করেছিল। তো দেখো খুব কড়কড়া রোদ উঠে গেছে, শীতের সকালের যে রোদটা এটা একটু আলাদাই আরামদায়ক একটা রোদ হয়। তো দেখো এদিকে আমাদের ময়ূর পুজো করছিলাম যখন, সেই আওয়াজে আমার পুটু উঠে গেছিল ঘুম থেকে, তাই ওকেও নিয়ে আসলাম ময়ূর পুজো দেখানোর জন্য। তো এদিকে আমাদের ময়ূর পুজো চলছে, মা এদিকে অঞ্জলি দিচ্ছে আর পাপাও চলে এসছে এদিকে, আর আমার বরমশাই তো ঘুমাচ্ছিলেন। তো যাই হোক, এদিকে ময়ূর পুজো করে চলে যাওয়ার পর আমি চলে গেছিলাম কিচেনে চা করার জন্য। সকালবেলা উঠে শীতকালে সবারই একটু চায়ের দরকার হয়, প্লাস কালকে পুজো ছিল, সবারই একটু খাটাখাটনি আছে মোটামুটি। তো তাই জন্য আমি ভাবলাম চলো চাটা করে নিই, করে আমি চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ পুকু উঠে গেছিল, পুকুকে খাওয়াতেও হবে, সেই জন্য আমি চলে গেছিলাম তাড়াতাড়ি করে স্নান টান করে সমস্ত জামা কাপড়গুলো কেচে টেচে সেগুলোকে আবার রোদ্রে দিয়ে নিচ্ছিলাম, কারণ কালকে সারাদিন উপোস ছিলাম, শরীরটা একটু ম্যাজ ম্যাজ করছিল। তো যাই হোক, তারপরে দেখো পাপা চলে গেছিল বাজার টাজার করতে, এদিকে পাপাও চলে এসেছে। এসে পাপা, মা, আম্মা সবাই বসে গেছে চা খেতে। আর ব্রেকফাস্টের ফটো আর আমি দেখাতে পারিনি, কারণ কালকে যেহেতু উপোস করেছিলাম সারাদিন, সেই জন্য রাতে বেশি কিছু খেতে পারিনি, কারণ শরীরটা ভালো লাগছিল না। তাই আমরা এখানে খেয়ে নিয়েছিলাম আজকে। কালকে মা ময়দা মাখা ছিল সেই লুচি, আর কালকে যে আলুর দমটা করেছিল সেই আলুর দমটা ছিল বেশ খানিকটা, তো সেইটাই আমি খাইয়ে নিয়ে খেয়ে নিয়েছিলাম। দেন চা টা খেয়ে বসে গেছিলাম পুকুকে খাওয়াতে। আর এটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমরা আমি পুকুকে কি খাওয়াচ্ছি। আমি পুকুকে খাওয়াচ্ছিলাম ছাতু, যেটা পুকু একদমই খেতে চায় না, যার জন্য পুকুকে এইভাবে আমাকে তড়ি ঘড়ি করে মেরে মুড়ে খাওয়াতে হয়। তো যাই হোক, পুকুকে খাওয়ানো টাওয়ানোর পর এদিকে পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে আমাদের বাড়িতে হয়তো মা মাছের ঝোল করবে, তাই হ্যাঁ এই যে মাছ ভাজছে। তো মা মাছের ঝোল রান্না করতে করতে আমি বললাম চলো তাহলে আমার তো সেরকম খুব একটা কাজ নেই, আর পুকু ঘুমাচ্ছেই যখন, আমি চলে গেছিলাম বাসন মাজতে। কিছু বাসন পড়েছিল বেসিনে, তো সেগুলোই আর কি মাকে মেজে টেজে হেল্প করে দিলাম, নইলে মাকে এগুলো মাজতে হবে। তাই মা রান্না করছে, সেই জন্য আমিও বাসন বাসনগুলো পরিষ্কার করে নিলাম। আজকে একদম প্লেন মাছের ঝোল আর ভাতই করবে হয়তো মা, কারণ যেহেতু কালকে একদম কিছুই খাওয়া হয়নি, না খাওয়া, তো আজকে মাংসটা খেলে শরীরটা খারাপ করতে পারে। তো দেখো এদিকে মা আজকে করেছে আলু ভাত, আলু উচ্ছে ভাতে, এদিকে মা করেছে মাছের ঝোল।
আর এটা হচ্ছে আলুর দম, যেটা আম্মা খুব ভালো খেয়েছিল। আর এই যে দেখো, এটা হচ্ছে খয়রা ইলিশ, আর মা একটা কিছু বাটা করেছিল, আর এটা ডাল। আলুর দমটা আম্মার জন্য, কারণ আম্মা আলুর দমটা খুব ভালো খেয়েছিল। তো এদিকে দেখো আম্মাকে মা খেতে দিয়ে দিয়েছে, এদিকে পাপার খাবার বেড়ে নিচ্ছে। আমিও পুকুর খাবারটা রেডি করে নিয়ে ঘরে চলে গেছিলাম। পুকু আজকে কি খেয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো। দেখো মুখের মধ্যে নিয়ে বসে আছে, ও কিছুতেই খেতে চায় না এরকম ভাবে ভাত মেখে দিলে, বাট আমি ওকে একটু শক্ত খাওয়া প্র্যাকটিস করাচ্ছি, নয়তো কোনোদিনই খেতে পারবে না। তো যাই হোক, তারপরে আমি চলে এসেছিলাম লাঞ্চ করতে। আমি লাঞ্চ টাঞ্চ করে এদিকে সমস্ত বাসন পড়েছিল, সব বাসন টাসন মেজে টেবিল পরিষ্কার করে আমি চলে গেছিলাম একটু রেস্ট নিতে, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আমি নিজে চলে গেছিলাম রেস্ট নিতে। আর এদিকে দেখো আমার বরমশাই ঘুমাতে চলে গেছে, আর ওদিকে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো আমিও একটু ঘুমিয়ে নিয়ে চলে গেছিলাম উঠে রান্নাঘরে বিকেলবেলা। বিকেল এখন যেহেতু একদম পাঁচটা বাজতে না বাজতেই সন্ধে পড়ে যায়, তার জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়। আগে উঠতাম ছটায়, এখন পাঁচটার মধ্যে উঠে পড়তে হয়, সাড়ে পাঁচটার মধ্যে। তো উঠে চলে গেছিলাম আবার চা করতে। সকাল আর বিকেলে চায়ের ডিপার্টমেন্টটা বেশিরভাগটা আমি করি, মানে আমি মানে আমারই থাকে আর কি, বাকি তো মা করেই। তাই সকাল আর বিকেলের চাটা আমি করি। এদিকে চাটা করে নিয়ে আমার মনে করছিলাম যে কি খাবো কি খাবো, খুবই খিদে পেয়েছিল। তাই আজকে আমি বানিয়েছিলাম পাস্তা। বাট আজকের পাস্তাটা আমি একটু অন্যরকম ভাবে বানিয়েছিলাম, যেটা খেতে বলতে নেই নিজে বানিয়েছি বলে, বাট ভীষণ টেস্টি হয়েছিল। তো আমি আজকে পাস্তাটা চিকেন দিয়ে আজকে করেছিলাম এগ চিকেন পাস্তা, যেটা আমি একদম সিম্পলি ভাবে করেছিলাম। চিকেনের টুকরো ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু প্রথমে মাখন দিয়েছিলাম, বাটার দিয়েছিলাম কড়াইতে, তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ছোট ছোট করে রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তারপর তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর মাংসের টুকরো গুলোকে, ওগুলো ভালো করে ভেজে আসার পর দিয়ে দিয়েছিলাম ডিম, তারপরে সস দিয়ে পাস্তা দিয়ে আর ম্যাগি মশলা আর পাস্তা মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো এদিকে দেখো আমি পাস্তা বানাচ্ছিলাম বলে মা পুকুকে আজকে খাইয়ে দিচ্ছিল। আর এই যে আমার ইয়াম্মি ইয়াম্মি পাস্তা, যেটা খেতে সত্যি কথা বলতে খাওয়ার পরে শুধু আমি না, ভাইও বলেছিল, প্লাস আমার বড়মশাইও বলেছিল, তো ভালোই হয়েছিল। যাই হোক, তারপরে মা এখানে রুটি করতে বসেছিল, কিন্তু তার আগে মা আজকে বানিয়েছে চিকেন রেজালা। তো মা এদিকে চিকেন রেজালা বানিয়েছে, তো মা রুটিগুলোকে করছিল, আমি বললাম তাহলে দাও আমি বেলে দিচ্ছি।
তুমি সেকে দাও। কারণ একসাথে যদি একজনই সব কাজ করে তাহলে না কাজ দেরি হয়, প্লাস খাটনিও তার উপরে বেশি পড়ে। তাই মাকে বলছিলাম দাও এতগুলো রুটি যখন, প্রায় কুড়ি বাইশটার মতো রুটি, আমি বললাম দাও আমি বেলে দিচ্ছি, তুমি ভেজে নাও। তো মা ওদিকে রুটি শিখছিল আর আমি এদিকে মাকে রুটিগুলো বেলে দিচ্ছিলাম। আজকে আমি ডিনারটা দেখাতে পারিনি তোমাদেরকে। আজকে আমরা ডিনার করেছিলাম, আমার বরমশাই চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিল। চিকেন বিরিয়ানি, এই চিকেন বিরিয়ানি, চিকেন রেজালা আর রুটি, এই দিয়ে মিলিয়ে ঝুলিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম আজকে। কারণ আজকে আমার বরমশাই বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা বাজিয়ে দিয়েছিল। তো দেখো এদিকে আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকেও আজকে দুধ রুটিই খাইয়েছি। আমি নিজে খেয়ে টেয়ে নিয়ে চলে গেছিলাম ছেলেকে খাওয়াতে। ছেলেকে আজকে দুধ রুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। Bye bye, good night.